নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। চ্যানেলে চ্যানেলে এখন ধারাবাহিকের মেলা। একটা শেষ হয় তো আরও একটা নতুন ধারাবাহিক আসার খবর সামনে চলে আসে। স্টার জলসা এবং জি বাংলার দুই চ্যানেলেই আসছে একগুচ্ছ নতুন ধারাবাহিক। টেলিপাড়ায় বেশ অনেক দিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছে নতুন ধারাবাহিকে ফিরছেন আদৃত রায়। এবার সে বিষয়ে বড় আপডেট সামনে এলো। আনন্দের পর জি বাংলায় আসছে আরও চারটি বড় প্রোডাকশনের নতুন ধারাবাহিক। তার মধ্যে এন আইডিয়াসের আসন্ন ধারাবাহিকে কামব্যাক করছেন আদৃত। মিঠাইয়ের পর ছোট পর্দায় আর দেখা যায়নি অভিনেতাকে, কিন্তু বড় পর্দায় তার নতুন ছবি পাগল প্রেমীতে কামব্যাক করার কথা ছিল। তবে ব্যক্তিগত সমস্যার কারণে মাঝপথেই বন্ধ হয়ে গিয়েছে এই ছবির শুটিং। কিন্তু বড় পর্দায় না হলেও জি বাংলার পর্দায় খুব শীঘ্রই ফিরছেন আদৃত। কিন্তু নতুন এই ধারাবাহিকে কে থাকবেন নায়িকার ভূমিকায়? এবারও কি সৌমিতৃষা? তা জানার জন্য রীতিমতন উদ্গ্রীব অভিনেতার ভক্তরা। তবে সূত্রের খবর, সৌমিতৃষা নয়, এবার আদৃতের বিপরীতে থাকবেন অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। যদিও এখনও পর্যন্ত চূড়ান্ত লুকসেট করেনি প্রযোজনা সংস্থা। লুকসেট চূড়ান্ত হলেই জুটি বাঁধবেন আদৃত ও স্বীকৃতি। নভেম্বর থেকেই শুরু হবে নতুন এই মেগার শুটিং। তো বন্ধুরা, আদৃত আর স্বীকৃতিকে একসঙ্গে নতুন ধারাবাহিকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।